আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন। আজকে খুবই চমৎকার একটা গাড়ি থেকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে sunroof হুন্ডা কোম্পানির 2004-এর মডেল, 4 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। গাড়ির সাথে সবকিছু অরিজিনাল, যেমন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট এবং চমৎকার কালারের গাড়ি। গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের এবং পেপারস আছে আপডেট, খুবই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। এবং গাড়ির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গাড়িটার sunroof. গাড়ির কালারটা যেমন অরিজিনাল, গাড়ির হেডলাইটগুলো অরিজিনাল। দেখেন বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, এখানে হুন্ডার মনোগ্রাম আছে অরিজিনাল। এবং ডান পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, অরিজিনাল। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো আছে অরিজিনাল, খুবই টিপটপ কন্ডিশন আছে। এবং এখানে সিভিক লেখা আছে এবং এখানে হুন্ডার মনোগ্রাম তো আছেই। এবং ডান পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্রাশ নাই, অরিজিনাল। গাড়ির ইঞ্জিনটা যেমন আছে অরিজিনাল, গাড়ির সবগুলা গ্লাস আছে অরিজিনাল, সামনে পিছে সব গাড়িতে হুন্ডার লোগো আছে। গাড়ির সিটগুলো যেমন নতুনের মতো, গাড়ির চাক্কাগুলো আছে নতুনের মতোই, এখানে রাবারগুলো এখন আছে। রিমটা খুবই চমৎকার, এগুলো অ্যালোরিং বলা হয়। চারটা চাকারই একই অবস্থা, আপনি অনায়াসে 6 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। গাড়িটাও দেখলেন, চলেন গাড়ির ইন্টেরিয়রটা দেখাই। গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের ইন্টেরিয়র এবং ভিতরে খুবই ফ্রেশ। আমি আপনারা দেখেন, প্রথমে হচ্ছে স্টারিং, স্টারিং এ একটা কাভার আছে কমফোর্টের জন্য এবং এখানে হুন্ডার একটা মনোগ্রাম আছে খুবই চমৎকার। এবং ড্যাশবোর্ডটা যদি আসি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারে। এবং হচ্ছে এখানে এসির পারফরমেন্স খুব দুর্দান্ত, একটা স্মার্ট মনিটর ইনস্টল করা আছে এবং নতুন সিট কভার ইনস্টল করা আছে রেড ওয়াইন কালারেরই। এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে গাড়ির সিলিং এবং হচ্ছে sunroof. এখানে একটা গাড়িটার sunroof ইনস্টল করা আছে। আমি আপনাদেরকে দেখাই যে sunroof টা কি কাজ করতেছে কিনা। এটা হচ্ছে দেখেন sunroof টা ক্লোজ হচ্ছে, এটা হচ্ছে এক্সট্রা একটা ফিচার। এই গাড়িতে নর্মালি sunroof পাওয়া যায় না, এটা সবচেয়ে আকর্ষণ। এবং আমি আপনাকে আবার খুলে দেখাচ্ছি যে sunroof খুলতেছে কিনা। এটা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা খুলে এবং ক্লোজ করে দেখাইলাম। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এবং যদি আমি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, এগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে। একই অবস্থা যদি আমি দরজার প্যাডে আসি, খুবই টিপটপ কন্ডিশনে আছে এবং এখানে নিকেলের ব্যবহার আছে। কত যত্ন সহকারে চালানোর কারণে গাড়িটা এত সেফলি আছে এবং এত নতুনের মতো আছে। এবং যদি ঝুড়িতে আসি, দরজার ঝুড়িগুলো দেখে বুঝতে পারবেন গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির সামনটা দেখলেন, চলো গাড়ির পিছন রটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এখানে আমি আপনাদেরকে বসে দেখানোর ট্রাই করবো এই জন্য যে হচ্ছে এখানে কতটা কমফোর্ট এবং কতখানি লেগ স্পেস আছে এবং হেড স্পেস আছে, এগুলো বোঝানোর জন্য। এবং গাড়িতে একটা হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার এবং নতুন সিট কভার ইনস্টল করা আছে। আপনারা তিনজন অনায়াসে এখানে বসতে পারবেন। এবং সিলিংটা আছে খুবই ফ্রেশ, নতুনের মতোই। এবং সাইডের যদি আমি বর্ডারগুলোও দেখানোর ট্রাই করি, এগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশন আছে। একই অবস্থায় যদি আমি দরজার প্যাডে আসি, এগুলো দেখে বুঝতে পারবেন। এবং যদি দরজার ঝুড়িতে আসি, ঝুড়ি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, এগুলো দেখে বোঝা আর কি। গাড়ির ইঞ্জিন রুমটা চলেন আপনাদেরকে দেখাই। ইঞ্জিন চেম্বারটা কত ফ্রেশ কন্ডিশন আছে। আসলে এক হাতে চলার কারণে এগুলো খুবই ফ্রেশ টিপটপ কন্ডিশনে আছে। আপনি আসেন ক্লোজলি, আমি আপনাকে দেখানোর ট্রাই করি ওয়ান বাই ওয়ান।
এখানে হচ্ছে অরিজিনাল ইঞ্জিনটা আছে হুন্ডার। এখানে হচ্ছে যে চেসিসে যদি আসেন, বাম পাশে চেসিসের খুঁটি এবং ডান পাশে চেসিসের খুঁটি, এবং মার্সেলে আসেন, মার্সেলটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি বনাটের ঝুড়িতে এখানে ব্ল্যাক কালার আছে, অরিজিনাল কালারটা, এবং খুবই টিপটপ কন্ডিশনে আছে। এবং ঝুড়িগুলো দেখে বুঝতে পারবেন গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা তো দেখলেন গাড়ির ব্যাকডালা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ব্যাকডালা দেখা। এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, সো ব্যাকডালা হিউজ স্পেস, আপনি এখানে 3 থেকে 4টা লাকিজ রাখতে পারবেন অনায়াসে। এবং যদি আমি এখানে স্পেয়ার চাকা থেকে শুরু করে আপনাদের পিছনের অবস্থা দেখানোর ট্রাই করি, দেখেন কত ফ্রেশ কন্ডিশন আছে স্পেয়ার চাকা থেকে শুরু করে, এগুলো খুবই টিপটপ কন্ডিশনে আছে। একই অবস্থা আমি যদি বিটগুলো দেখানোর ট্রাই করি, ডান পাশের বিট একই অবস্থা, যদি ব্যাকডালার বিটগুলো দেখেন এইগুলো দেখে বুঝতে পারবেন। এবং যদি ঝুড়িতেও নিয়ে আসি, ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন, এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এগুলো দেখে আপনারা অনায়াসে বুঝতে পারবেন। এবার বলি গাড়িটা আপনারা কেন নেবেন। এটা হচ্ছে হুন্ডা কোম্পানি একটা গাড়ি, খুবই চমৎকার গাড়ির সাথে sunroof আছে। গাড়িটা হচ্ছে 4-এর মডেল হলো, 4-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি এবং গাড়ির সাথে সবকিছু অরিজিনাল, যেমন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট আছে অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনের সবগুলো গ্লাস আছে অরিজিনাল, এবং কালারটা খুবই চমৎকার ব্ল্যাক কালার, অনেক পছন্দের একটা কালার। এবং গাড়িটা হচ্ছে sunroof থাকার কারণে এক্সট্রা একটা ফিচার আছে, এবং গাড়ির নাম্বার যেহেতু ঢাকার, সো সারা বাংলাদেশে চালাতে পারবেন অনায়াসে। এবং গাড়িটা হচ্ছে অরিজিনাল তেলের, সো এটার আপনার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং হচ্ছে প্রাইসটাও আছে রিজনেবল, সো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন। গাড়ির ব্যাপারটা তো বললাম, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। গাড়িটার আজকে আস্কিং প্রাইস হচ্ছে 9,50,000 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন অবশ্যই একটা বিশাল ডিসকাউন্ট থাকবে। এবং গাড়ির ব্যাপারে আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ির পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। এর বলি আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। খুঁজে না পেলে গুগল আছে, স্যার স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরও গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।